মুখমণ্ডলে গ্ল্যামার বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখবেন, মঙ্গল দ্বিতীয় মুখমণ্ডলের ত্বকে দগ্ধ হওয়ার সম্ভাবনা সৃষ্টি করতে পারে। সবচেয়ে স্ট্রং যে দিকটি সেটি হলো কোনো না কোনোভাবে এখানে কিন্তু অষ্টম ভাবের একটা সম্পর্ক তৈরি হচ্ছে। স্পিরিচুয়াল ফিল্ডে ধনু উন্নতি করতে পারবেন। বিয়ের ক্ষেত্রে কিছু অশান্তি আসতে পারে। ধনুরাশি ধনুলগ্ন এই মানুষগুলির কিন্তু কিছু বিলাসিতার দ্রব্য ক্রয় করবার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। উন্নততর জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই আপনি করতে পারেন। যে সমস্ত জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে মকর রাশিতে রাহুর অবস্থান রয়েছে, তাদের বিপদে পড়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় ধনু রাশি এবং ধনুরাশির উপরে আগামী এই যে শুক্র মঙ্গল যোগ সৃষ্টি হতে চলেছে, ইউটিউব, ফেসবুক প্রভৃতি জায়গায় আমরা ভীষণভাবে দেখতে পাচ্ছি যে এটা একটা চরম শুভ যোগ সৃষ্টি হতে চলেছে। শুক্র মঙ্গল মকর রাশিতে একত্র হবেন এবং অদ্ভুত বিষয়, দুটি গ্রহই এখানে কিন্তু বলবান থাকবেন। আর শুক্র মঙ্গল হচ্ছে পরস্পরের পরিপূরক গ্রহ। তাই আগামী 22শে ফেব্রুয়ারি শুক্র এবং মঙ্গল মকর রাশিতে 12 ডিগ্রিতে একত্র হচ্ছেন, এদের সহাবস্থান ঘটছে। এর ফলে ধনুরাশি ধনুলগ্নের মানুষ তারা কতটা লাভবান হতে পারেন, পঞ্চমপতি ষষ্ঠপতি তাদের সমন্বয় ঘটতে চলেছে। অন্যদিকে একাদশপতি দ্বাদশপতি তাদের একত্র অবস্থান ঘটতে চলেছে। ফলে ধনুরাশি ধনুলগ্নের মানুষ তাদের জন্য দ্বিতীয় ভাব থেকে কতটা প্রভাব আসতে পারে সেটাই আমরা জানবার চেষ্টা করব। ধনু কালপুরুষের দশম রাশি, বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশির জন্য মঙ্গল পঞ্চমপতি। দ্বিতীয়ভাবে মঙ্গল অবস্থান করবার কারণে ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই কম্বিনেশন কিন্তু সৃষ্টি হচ্ছে শ্রবণা নক্ষত্রে এবং শ্রবণা নক্ষত্রের অধিপতি অর্থাৎ চন্দ্র, তিনি কিন্তু ধনুর জন্য অষ্টমপতি। তাই এই যে শুক্রমঙ্গল যোগ সৃষ্টি হচ্ছে, এখানে কিন্তু প্রেমে কিছু অশান্তি সৃষ্টি হতে পারে। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, প্রেমে যদি অশান্তি হয় বা কোনো দিক থেকে প্রবলেম আসে, সেই ক্ষেত্রে পরিবার কিন্তু আপনাকে সাপোর্ট করবে। বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কের প্রতি আকর্ষণ বাড়তে পারে এবং জানাজানি হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। খুব বাজে অবস্থায় ধরা পড়ে যাওয়ার একটা সংযোগ সৃষ্টি হতে পারে ধনুর ক্ষেত্রে। তাই পরিপূর্ণ সাবধানতা এইসব মানুষের ক্ষেত্রে অবলম্বন করতে হবে।
নাম যশ ইত্যাদি হানি হওয়ার কিছুটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। মাথায় আঘাত প্রাপ্তির একটা সংযোগ রয়েছে। মুখমণ্ডলে গ্ল্যামার বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখবেন, মঙ্গল দ্বিতীয় মুখমণ্ডলের ত্বকে দগ্ধ হওয়ার সম্ভাবনা সৃষ্টি করতে পারে। স্কিনের উপরে র্যাশেস ক্রিয়েটেড হতে পারে, স্কিনের উপরে ব্রণ জাতীয় সমস্যা সেটাও কিন্তু আসতে পারে, সাবধান হতে হবে। তবে শুক্রের কাছ থেকে আমরা প্রবল চেষ্টা দেখতে পাবো যে এই সমস্ত সমস্যার সমাধান সূত্র যেন বেরিয়ে আসে। হাতে টাকা পয়সা আসবে। সবচেয়ে স্ট্রং যে দিকটি সেটি হলো কোনো না কোনোভাবে এখানে কিন্তু অষ্টম ভাবের একটা সম্পর্ক তৈরি হচ্ছে। তাই কোনো রকম ঋত সম্পত্তি, না পাওয়া টাকা, আটকে থাকা টাকা কিংবা বিস্মৃত হয়েছেন এমন কিছু অর্থ সেটা প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, পরিশ্রমের মাত্রা বাড়বে। অর্থ ত্রিকোণ অ্যাক্টিভ, চাকরি পাওয়া, চাকরি সূত্রে বিদেশ যাওয়া ইত্যাদির সম্ভাবনা অনেক অনেক বেশি। নতুন চাকরি পাওয়ার যোগ বাড়তে চলেছে। ধনুরাশি ধনুলগ্নের মানুষদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। যারা একটু আধটু জ্যোতিষশাস্ত্র চর্চা করেন তারা প্রত্যেকেই জানেন যে শুক্র এবং মঙ্গল এরা কিন্তু ভীষণভাবে সম্পর্কিত সন্তান উৎপাদনের ক্ষেত্রে। এবং আমরা জানি শুক্র আমাদের হরমোন লাইক টেস্টোস্টেরন কিংবা অন্যান্য যে সমস্ত হরমোন তাদেরকে নিয়ন্ত্রণ করেন, এবং এই সমস্ত হরমোনের প্রভাবে যখনই আমরা দেখব মাস্কিউলার ডেভেলপমেন্ট, তখন কিন্তু সেখানে চলে আসবেন মঙ্গল। তাই এই শুক্র মঙ্গলের এই সম্পর্ক এটাকে কাজে লাগাতে হবে। এখানে অষ্টম ভাব অ্যাসোসিয়েটেড, এখানে পঞ্চম ভাব অ্যাসোসিয়েটেড। অষ্টম অর্থাৎ আপনার জনন অঙ্গ, পঞ্চম অর্থাৎ আপনার জনন, আপনার সন্তান উৎপাদন। তাই এই ক্ষেত্রে যখন পঞ্চম, অষ্টম, একাদশ এবং দ্বিতীয় সম্পর্ক যুক্ত হয়েছে, তাদের মধ্যে ক্লোজ কনজাংশন তৈরি হচ্ছে, তাহলে এইটা কিন্তু সন্তান প্রাপ্তির একটা চরম শুভ সময়। ক্রিয়েটিভিটি বাড়বে, ক্রিয়েটিভিটির কারণে অর্থ উপার্জন, কর্মপ্রাপ্তি, কার্মিক উন্নতি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। স্পিরিচুয়াল ফিল্ডে ধনু উন্নতি করতে পারবেন। বিয়ের ক্ষেত্রে কিছু অশান্তি আসতে পারে। আপনার প্রেমিকা, স্পেশালি আপনার প্রেমিকা হঠাৎ করে বলতে পারেন যে না, তোমাকে আর পছন্দ হচ্ছে না, এইরকম ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের শেষ অর্থাৎ 29 তারিখ পর্যন্ত। বিদেশ যাত্রার কথাবার্তা এগোবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ধনুরাশি ধনুলগ্নের মানুষ তাদের সামগ্রিক উন্নতি, অর্থনৈতিক উন্নতি এটা হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বড় বিপদের সম্ভাবনা অনেকটাই কম। খেয়াল রাখতে হবে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে টাকা পয়সা ইনভেস্ট করবার সময় খুব সাবধান হতে হবে এবং কোনো দিক থেকে টাকা পয়সা আসতেই পারে আপনার হাতে, সেটা সংরক্ষণের চিন্তা করতে হবে নাকি ইনভেস্টমেন্টের। সংরক্ষণ করে তারপরে ধীরে সুস্থে ইনভেস্টমেন্টের চিন্তা করা যেতে পারে।
অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপর নিয়ন্ত্রণ রাখুন। বাক্যের সৌন্দর্য বজায় রাখার চেষ্টা অবশ্যই ধনুর করা উচিত। তাহলে এবার চলে আসা যাক নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। মূলা কমপ্লিকেশন বাড়তে চলেছে জীবনের ক্ষেত্রে। টাকা পয়সা কোন দিকে ব্যয় করবেন সেই নিয়ে কনফিউজড হয়ে যেতে পারেন মূলা। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। প্রেমে সাফল্য আসতে চলেছে। খুব কাছের কোনো মানুষ অসুস্থ হয়ে পড়তে পারেন। মানসিক দুশ্চিন্তার কারণে সমস্যায় পড়তে পারেন মূলা। উচ্চশিক্ষায় সাফল্য আসতে চলেছে। দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত। কার্মিক উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। আঘাতপ্রাপ্ত হতে পারেন মূলা নক্ষত্রের মানুষরা। নতুন কোনো পেশায় সংযুক্ত হওয়ার সম্ভাবনা বাড়বে। পূর্বাষাঢ় নক্ষত্রের মানুষদের অর্থভাগ্য যথেষ্ট ভালো। প্রেমের ক্ষেত্রে উন্নতির অবস্থা রয়েছে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। হাঁটু, কোমর ইত্যাদির সমস্যায় ভুগতে পারেন পূর্বাষাঢ়া। নতুন কোনো প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। বিরাট সমস্যায় যে পড়ছেন তা কিন্তু একেবারেই নয়, তবে টাকা পয়সা সামলে রাখতে হবে এবং নিজের যত সমস্ত কাগজপত্র আছে সেগুলোকে গুছিয়ে রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। দায়বদ্ধতা বাড়তে পারে। আইনি জটিলতা অ্যাভয়েড করতে হবে। গুপ্ত শত্রুতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে সমস্যায় পড়তে পারেন। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। বাড়তে চলেছে দায়বদ্ধতা। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। বড় কোনো কাজে সংযুক্ত হতে পারেন। বাড়তে পারে গুপ্ত শত্রুতা। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। প্রেমের ক্ষেত্রে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। হাঁটু, কোমর ইত্যাদির ক্ষেত্রে আসতে পারে সমস্যা। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। দাঁতের যন্ত্রণায় ভুগতে পারেন। প্রিয় ব্যক্তি, প্রিয় বস্তু এদের স্বাস্থ্য নিয়ে সমস্যা আসতে পারে। অনৈতিক কাজকর্ম অবশ্যই এড়িয়ে চলতে হবে। খুব দামি, খুব প্রিয় কোনো জিনিসপত্র নষ্ট হতে পারে। ধনুরাশি, ধনুলগ্ন এই মানুষগুলির কিন্তু কিছু বিলাসিতার দ্রব্য ক্রয় করবার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বাড়ছে। উন্নততর জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই আপনি করতে পারেন। চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনায়। যদিও বিরাট প্রতিকার কিছু এর কারণে লাগবে না। যে সমস্ত জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে মকর রাশিতে রাহুর অবস্থান রয়েছে তাদের বিপদে পড়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। যে সমস্ত জাতক কিংবা জাতিকার জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাবে রাহুর অবস্থান, অর্থাৎ মেষে রাহুর অবস্থান, তারাও কিন্তু সমস্যায় পড়তে পারেন। জন্মকুণ্ডলিতে যে কোনো জায়গায় যদি রাহু অবস্থান করে এবং সেই রাহুর নক্ষত্র অধিপতি যদি চন্দ্র হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। সাবধান হতে হবে বিভিন্ন দিক থেকে।
হঠাৎ করেই মারাত্মকভাবে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে এবং ভীষণ রকম জটিল পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়তে পারেন, বিপদ আসতে পারে আপনার জীবনে। সাবধানতা অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে। এই ক্ষেত্রে নিশ্চিতভাবেই নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। সুতরাং প্রতিকার স্বরূপ কেবলমাত্র মহামৃত্যুঞ্জয় শিবের মন্ত্র জপ আপনার জন্য যথেষ্ট। কেবলমাত্র এই কাজটুকুই আপনার জন্য কার্যকরী হবে। এছাড়াও যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব অতিশয় দুর্বল, তারা শনিদেবের জন্য এমিথিস্ট ব্রেসলেট ধারণ করতে পারেন অথবা আয়রন পাইরাইটসের ব্রেসলেট, সেটাও আপনারা ধারণ করতে পারেন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, অর্থাৎ বেশি বেশি করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।